বাইরে থেকে যে লোক ঢুকছে সে বিষয়ে একমত ফারাক্কার তৃণমূল বিধায়ক মনিরুল ইসলামও। তাণ্ডবকারীদের হাত থেকে রেহাই পায়নি তার বাড়িও। সামশেরগঞ্জ থানা থেকে মাত্র ১০০ মিটার দূরে সেই বাড়িতে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। আগে মাঠে ছিল পুলিশ, বিএসএফ। শেষ পর্যন্ত হাইকোর্টের নির্দেশে মুর্শিদাবাদে নেমেছে আধা সেনা। কিন্তু ওয়াকফ প্রতিবাদের নামে তাণ্ডবের নেপথ্যে বারবার উঠে আসছে বহিরাগতদের কথা। তাণ্ডবের পিছনে রয়েছে বহিরাগতরাই। জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, বাইরে থেকে যে পরিমাণ দুষ্কৃতীরা শামশেরগঞ্জে ঢুকছে তাতে পুলিশ যদি দ্রুততার সঙ্গে কড়া পদক্ষেপ না নেন তাহলে এই ধরনের ঘটনা বাড়তে পারে বলে মনে করছেন তিনি। একদিন আগে এই শামশেরগঞ্জেই বাবা এবং ছেলেকে কুপিয়ে খুনের ঘটনায় তোলপাড় ফেলে দিয়েছিল রাজনৈতিক মহলে। এই ঘটনা নিয়ে শোক প্রকাশও করেন তিনি। পাশাপাশি মৃতদের পরিবারকে আর্থিকভাবে দেখার সিদ্ধান্ত যে দলের তরফ থেকে নেওয়া হয়েছে, বাইরে থেকে যে লোক ঢুকছে এ বিষয়ে মতামত ফারাক্কার তৃণমূল বিধায়ক মনিরুল ইসলামেরও। এ বিষয়ে কি বলেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ?
কোনো রাজনৈতিক দলের ওখানকার একটি অংশ, এটা একটা গভীর ষড়যন্ত্র। তারা বিএসএফ এর সঙ্গে একাংশের সঙ্গে হাত মিলিয়ে সীমান্ত দিয়ে কিছু হামলাকারী হাঙ্গামাকারীকে ঢুকিয়ে এই কয়েকটা পকেটে করেছে, যাতে বিরোধীরা এবং বিজেপি পশ্চিমবঙ্গের এই ছবি দেখিয়ে পলিটিক্স করতে পারে। আমরা আর একটা উদাহরণ দিচ্ছি আপনাদের সামনে, উদাহরণটাও মারাত্মক অভিযোগ। এই ভারতীয় জনতা পার্টি তারা গন্ডগোলের ছবি বলে বেশ কিছু মিথ্যা প্রচার শুরু করেছে এবং তাদের সোশ্যাল মিডিয়ায় যে ছবিগুলো পোস্ট করেছে, আগুন জ্বলছে, ভাঙচুর হচ্ছে, মারামারি হচ্ছে, আমরা খুব স্পষ্টভাবে সেটা বলতে চাই, এই ছবিগুলো মুর্শিদাবাদের এই ঘটনার নয়, বরং এই ছবিগুলো আইডেন্টিফাই করা গেছে। যেমন দ্বিতীয় ছবিটা যেটা বিজেপি ছড়াচ্ছে, যেটা মুর্শিদাবাদ বলে ছড়াচ্ছে, the second is from Lucknow NRC protest. লখনৌয়ের ছবি বাংলার বলে পোস্ট করছে, লখনৌয়ের গন্ডগোল ছবি। ফোর্থ ছবি জলন্ধর, একটা বাড়িতে আগুন লেগেছিল, সেই ছবিটাকে মুর্শিদাবাদের আগুন লাগাচ্ছে বলে ছাপিয়ে দিয়েছে। ফিফথ ছবিটা ম্যাঙ্গালোরের, সেভেন ছবিটা কর্ণাটকের, এইট ছবিটা উত্তরপ্রদেশের, নাইন্থ ছবিটা আসামের এনআরসি প্রোটেস্টের। ফলে অন্য রাজ্যের ত্রিপুরাতেও তো অশান্তি হচ্ছে।
তো অন্য রাজ্যের অন্য ঘটনার যে ছবি সেগুলো এখন এই মুর্শিদাবাদ বলে চালাচ্ছে। আর মুর্শিদাবাদের কিছু জেলায় মানে কিছু এলাকায় এই ঘটনাটার পেছনে গভীর ষড়যন্ত্র, একটা অংশ একাধিক রাজনৈতিক দলের, একটি বিশেষ রাজনৈতিক দলের একটা অংশ সেন্ট্রাল শক্তির একাংশকে ব্যবহার করে সীমান্ত লুজ করে হামলা করিয়ে ফেরত দিয়েছে কিনা, শুধুমাত্র পশ্চিমবঙ্গে একটা বড় গণ্ডগোলের প্রেক্ষিত তৈরি করার জন্য, প্রচারের জন্য এবং ধর্মীয় ভেদাভেদ তৈরির জন্য, এইটা আমরা তদন্ত দাবি করছি।